কিছু কিছু সুখে এত খুশি থাকে সে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
Hey everyone, welcome to my channel and new another blog. আর আজকের ব্লগটা কিন্তু অনেক অনেক স্পেশাল ব্লগ হতে চলেছে। গুড মর্নিং গাইস সকলকে। আর এখন বাজে প্রায় 10:30। তো আজকের ব্লগটা আমি কিন্তু এখন থেকেই স্টার্ট করলাম। আর আজকে কিন্তু তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো, আজকে আমাদের নাতনির অন্নপ্রাশন, মানে ফার্স্ট টাইম আমাদের নাতনি আজকে ভাত খাবে। তো চলো, আমি তো পুরো দেখতে পাচ্ছি পুরো রেডি হয়ে গেছি, আর তোমাদের অ্যাঞ্জেলও রেডি হয়ে গেছে। আর তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই দেখো তোমাদের অ্যাঞ্জেল রেডি। তো চলো এখন আমরা কোথায় যাবো? ভাগ্নির না বার্থডে না, ভাগ্নির অন্নপ্রাশন, তাই তো?
বার্থডেতে।
কি মজা, তাই তো? তোমাদের অ্যাঞ্জেলের সাজুগুজুটা কেমন হচ্ছে একটু কমেন্ট করে কিন্তু জানাতে হবে, ঠিক আছে?
তোমার ব্যাগ মা
ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তো সাথে থাকো, সঙ্গে থাকো, আর পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে।
A few moments later.
তো গাইজ আমরা এখন বেরিয়ে পড়েছি। আর দেখো আমাদের সোনার জন্য কিন্তু এই যে এখানে একটা কাঁসার থালা, গ্লাস, বাটি নিয়েছি, আর একটা জামার সেট নিয়েছি, এটা হচ্ছে আমার তরফ থেকে। তো চলো এখন আমরা রাস্তায় যেতে যেতে কথা হোক। আর দেখতে পাচ্ছ আমার কি অবস্থা, পুরো ঘেমে পুরো একাকার স্নান হয়ে যাচ্ছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর এই দেখো তোমাদের অ্যাঞ্জেল, ওই দেখো ওইখানে বসে রয়েছে। শোনা চলো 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 চলো। তো চলো, বাইরে বেরিয়ে আমার অবস্থাটা ঠিক এইরকম হয়েছিল। দেখো দুই পায়ে দুই রকম জুতো। গিয়ে রাস্তায় মানে হাফ রাস্তা বেরিয়েছি তখনই দেখছি যে দুই পায়ে দুই রকম জুতো পরে চলে এসেছি। তো যাই হোক চলো আগে আমি জুতোটা চেঞ্জ করে নিই, নয়তো সবাই হাসাহাসি করবে রাস্তায়, যারা দেখবে তারা তো হেসে মরবে আমার অবস্থাটা দেখলে। চলো আগে জুতোটাকে আমি চেঞ্জ করি।
সারা পুরো পাইয়া
তো ফাইনালি চলে আসলাম দিদিদের বাড়িতে। আর এই যে আমাদের মনু এখনো ঘুমাচ্ছে, পরে তোমাদের দেখাচ্ছি।
আর মামা এদিকে বসে আছে।
তো এখন আমি তো ভেবেছিলাম যে এখন প্রায় 12টা 12:30 বাজে, যে স্নান হয়ে গেছে আর খাবার মনে হচ্ছে গুছিয়ে দেওয়া হয়ে গেছে, বাট এখন কিছুই হয়নি। এখন আমাদের মনু ঘুমাচ্ছে, আমাদের দিদি এখন হচ্ছে নেল পালিশ পরছে, এখন সবাই সাজুগুজু করতে ব্যস্ত। তো চলো আমার মুখের অবস্থা দেখে বুঝতে পারছো মানে প্রচন্ড ঘেমে গেছে। বল কি বল, প্রচন্ড ঘেমে গেছে।
হ্যাঁ,
তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো গাইজ এই যে আমাদের পুচু বুনু, ঠিক আছে?
এই না গায়ে
এই বুনুর কিন্তু আজকে আমাদের মুখে ভাত, কি মজা, তাই না শোনো? একটু বাদে আমরা হচ্ছে বুনুকে স্নান করাবো, তারপরে খাওয়াবো, তাই না শোনা? হ্যাঁ এই যে হাই বলে দাও, হাই বলে দাও।
এই যে এই যে হাই। এখন চলে যাবো আমরা, মানে আমরা যেখানে হচ্ছে কমিউনিটি হলে যেখানটা মানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানেই চলে যাব, কারণ ওখানে হচ্ছে সব রিচুয়ালগুলো হবে। তো চলো এখন এসেছি আমার আর একটা বোনের বাড়িতে, এটা আর একটা বোন থাকে এই বাড়িটাতে, তো সেই বাড়িতে এসেছি। তো চলো এখন ওখানে গিয়ে আমাদের মনুর এখন হচ্ছে স্নান করানো হবে। এখনো কোনো কিছু হয়নি, তোমার তো বারবার বলেই যাচ্ছি। তারপরে এখনো দুব্বো তোলা হয়নি, আমি এখন দুব্বো তুলবো ভাবছি এই বাড়িতে এসেই। তো চলো আগে আমাকে মানে ধান দুব্বো রেডি করতে হবে, মানে আগে দুব্বোটাকে আমি তুলে নিই, ধান তো আছে ঘরেই, এখন দুব্বোটাকে তুলে নিই। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানটা কিন্তু হচ্ছে মানে আমাদের একটু বাদে বাদে আমাদের মনুকে হচ্ছে স্নান করানো হবে। এইটা যে বাথটাব, আর দেখো এইখানটার ডেকোরেশনটা ঠিক এতটাই সুন্দর হয়েছে। এই মা দেখো তোমাদের অ্যাঞ্জেল বসে পড়েছে বাথটাবে। এই তুই ওঠ, ভাগ্নি ভাগ্নি বসবে এখানে। এ দেখ তোকে কেমন লাগছে বলতো, পুরো পাগলের মতো লাগছে। ওট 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 ওট, চল এখানে। তো গাইস গুড আফটারনুন, আর এখন বাজে প্রায় 3:30। তো এই মাত্র সোনাকে আমরা খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, এবার আমরা খেতে বসে পড়েছি। দেখতে পাচ্ছ তোমাদের অ্যাঞ্জেল কিন্তু অনেকটা খিদে পেয়ে গেছে, তাই তো তোমাদের অ্যাঞ্জেল বসে পড়েছে, আমি বসে পড়েছি খেতে। আর এদিকে অ্যাঞ্জেলের দিদুন, অ্যাঞ্জেলের ছোট্ট একটা মামা। এখন আমরা দুপুরের খাওয়াটা খেয়ে নিই। তো চলো এদিকে তোমাদের অ্যাঞ্জেলের দেখো, আমাদের সবার কিন্তু খাওয়া দাওয়া গেছে, কিন্তু তোমাদের অ্যাঞ্জেলের খাওয়া হয়নি। কি নিবি এখন? ভাত। ভাত দেবো? হ্যাঁ, তরকারি টেস্টি হয়েছে আগে সেটা বল। হে গাইস, এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর এখন একটু রেস্ট নেবো, কারণ প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। মানে এই দেখতে পাচ্ছ পুরো একদম পুরো মানে রুমালটা পুরো একদম ভিজিয়ে নিয়ে চলে এসেছি, এতটা গরম লাগছে। তো চলো খাওয়া দাওয়া তো শেষ, এখন একটু রেস্ট নেবো, আবারও দেখা হচ্ছে পুরো সন্ধ্যার সময়, ঠিক আছে?
A few moments later.
তো এই দেখো তোমাদের অ্যাঞ্জেল সাজুগুজু করে নিয়েছে, এই যে আমার একটা দিদি সাজুগুজু করা ডান। আর এই দেখো আমার একটা বুনু এখনো সাজুগুজু চলছে, আমার পিসির এখনো সাজুগুজু চলছে, মাইমা মানে সাজুগুজু এখন হয়ে গেছে। তো চলো আমাদের তো কম বেশি সাজুগুজু হয়ে গেছে, সবারই গুছিয়ে নিয়েছি, এখন বুনু গোছালেই আমরা সবাই বেরিয়ে যাব। তো চলো একদম পুরো আমরা মানে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে গিয়ে পুরো ডিরেক্ট গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো হে গাইস, আর এখন বাজে প্রায় রাত 1টা। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবে। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।